এই গরমে যদি মনে প্রাণে কুল হতে চান তাহলে পুণে থেকে মাত্র একশো আট কিলোমিটার দূরত্বের মধ্যে চলে আসুন Panchgani, land between five villages. আমাদের ট্যুর প্ল্যানটাও হঠাৎ করেই হয়েছিল, সার্টেন এক্কেবারে অসুবিধা ছিল না কোনো, গোজো ক্যাব তো ছিলই। সেখান থেকে থ্রি ডেজের জন্য ক্যাব বুক করে নিয়েছিলাম মাত্র আট হাজার চারশো টাকা। প্রথম দিন যাত্রা শুরু হয়েছিল সকাল সাতটায়, আর থার্ড দিন যেদিনকে আমরা বাড়ি ফিরেছি সেদিন রাত্রি সাড়ে নটার মধ্যে ক্যাব ছাড়লেই হলো, এটাই ছিল ডিসিশন। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই আমাদের একটা ব্রেকের প্রয়োজন হয়ে পড়েছিল, আর সেই কারণেই পৌঁছে গিয়েছিলাম ম্যাপ্রো গার্ডেন, মহাবালেশ্বর প্রোডাক্টস। এখানে মেনলি স্ট্রবেরি চাষ হয়ে থাকে, কিন্তু যাতায়াতের পথে যাত্রীরা টি ব্রেক নিতে পারেন। সঙ্গে রয়েছে বিভিন্ন অ্যাডভেঞ্চারাস গেম আর ফটো তোলার এরিয়া তো জাস্ট অসাম। মানে হিল স্টেশনে এরকম একটা গার্ডেন পেলে আর কিছু কথাই নেই। আমরা কেন টি ব্রেকটা নিয়েছিলাম সেটা হলো মহির জন্য, মানে পাহাড়ে উঠলেই মহির মাথা চক্কর দিতে থাকে, গা গোলাতে থাকে, বমি করতে থাকে, সেই কারণে আমাদের এই ব্রেকটার প্রয়োজন ছিল। আর সত্যি কথা বলতে কি, এই ব্রেকটা আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি, মানে একেবারে ইয়াদগার হয়ে থেকে যাবে। আর কতক্ষণ আর কতক্ষণ এই প্রশ্নের বারবার জবাব দিতে দিতে অবশেষে সকাল এগারোটায় পৌঁছে গিয়েছিলাম হোটেল মালাস, যেটা আমরা অলরেডি বুকিং করে নিয়েছিলাম বুকিং ডট কম থেকে। আপনি চাইলে এগারোটা থেকেও বুক করতে পারেন। বুকিং করার সময় আমাদের প্রথম আর প্রধান ক্রাইটেরিয়া ছিল আমরা যেন মনে প্রাণে কুল হতে পারি, সেই জন্য সবুজে ঘেরা এই হোটেলটা দেখেই আমাদের ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। এখানে তিন রকমের রুম আপনি পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড, ডিলাক্স আর প্রিমিয়াম। রুম রেন্ট উইকেন্ড আর উইকডেজের মধ্যে ঘোরাফেরা করে, মানে আপ ডাউন করে, আর সিজনের উপরেও ডিপেন্ড করে। মোটামুটিভাবে আমরা যে সময় গেছিলাম, মানে এই প্রচণ্ড গরমে যেরকম রুম আমরা পেয়েছি, যে দরে পেয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ট্যান্ডার্ড রুম ছিল থ্রি ডেজের জন্য অবশ্যই ছ হাজার দুশো, ডিলাক্স ছিল সাত হাজার চারশো আর প্রিমিয়াম ছিল ন হাজার। প্রিমিয়ামের ফ্যাসিলিটি ছিল এসি আর অ্যালেক্সা প্রোভাইডেড। আমরা বেছে নিয়েছিলাম ডিলাক্স রুম, যেখানে ব্যালকনি ছিল আর নন এসি। স্ট্যান্ডার্ডটাও নন এসি আর ব্যালকনি নেই। দুটো তিনটে দিন যদি পলিউশন মুক্ত প্রকৃতির একেবারে কাছাকাছি থাকতে চান তাহলে চোখ বুজে বুক করে ফেলুন পঞ্চগনির হোটেল মালাস।
Panchgani ঢোকার সঙ্গে সঙ্গেই বেশ ঠান্ডা লাগছিল, সেই কারণে প্রিমিয়াম মানে এসি প্রোভাইডেড রুম আমরা বেছে নিই। আমাদের ডিলাক্স রুমটা এত অসাধারণ ছিল যে সেখানে এসির প্রয়োজন তো নেই, বরঞ্চ এই প্রচণ্ড গরমে হালকা ফ্যান চালিয়েও আপনাকে গায়ে কম্বল দিতে হবে। ডাবল বেডের সঙ্গে ছিল একটা সিঙ্গেল বেড, আর তার সঙ্গে লাগোয়া ছিল ব্যালকনি, যেখানে বসে আপনি টি কফি তো খেতেই পারেন আর চারপাশের প্রকৃতিকে ভীষণভাবে দেখতে পারেন, এনজয় করতে পারেন। সঙ্গে ছিল বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড আর আমাদের রিল্যাক্সের জন্য বিভিন্ন রকমের দোলনা। পাশেই ছিল ডাইনিং রুম আর ক্যাফেটেরিয়া। অত বড় সবুজে ঘেরা গার্ডেন দেখে আমাদের মন একেবারে ছেলেবেলায় পৌঁছে গেছিল। সেই জন্য আমরা ধেড়ে বুড়ো বুড়ি দুজনেও এই গার্ডেনে তিন দিনে বেশ খেলাধুলা করেছি। মহি দৌড়ে চলে গেছিল ক্যাফেটেরিয়া, সেখানে একটা পুচকি বেড়ালের সঙ্গে বাক্যালাপ সারছিল, আর সেই সময় আমরা ক্যামেরা করছিলাম। চারপাশে ছিল ব্যাডমিন্টন, টেবিল টেনিস, ক্যারাম, বিভিন্ন খেলার আয়োজন, মানে ইনডোর গেমস। কোনটা ছেড়ে কোনটা দেখবো, কিভাবে সময় কাটাবো, কিভাবে কুলিয়ে উঠবো এই তিনটে দিনে সবকিছু দেখার ভেবে কুলকিনারা পাচ্ছিলাম না, মানে জাস্ট পাগল হয়ে গেছিলাম। চারপাশে শুধু গাছ নয়, ওয়েদারটাও এত অসাম, মানে পুনে থেকে কয়েক ঘন্টার ডিস্টেন্সে এত সুন্দর একটা ওয়েদার জাস্ট ভাবতে পারিনি। এরপরেই আমরা চলে গেছিলাম সুইমিং পুলের কাছাকাছি, মানে জাস্ট ফটোই তুলেছি, সুইমিং করার সুযোগ আর হয়ে ওঠেনি। যদিও আপনি এখানে খুশি মনে ইচ্ছে মতন সুইমিং করতে পারেন, পাশেই ড্রেস চেঞ্জের জায়গাও রয়েছে। এরকম একটা কুল ওয়েদারে মন তো প্রেম প্রেম করেই, তাই মহির কথায় আমরা লাভ বার্ডস ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছিলাম, যদিও মাঝখানে পুচকেকে নিয়েছি। বেশ দোল খাচ্ছিলাম তিনজনে। হঠাৎ চারপাশে খড়মড় খড়মড় ধরপড় ধরপড় আওয়াজ, আর তাকিয়ে দেখি কি, বাপরে বাপ, গোটা দশেক হনুমান দলবল নিয়ে পরিবার সমেত হাজির। দৌড় দৌড় দৌড়, ক্যামেরা ট্যামেরা তখন সব মাথায় উঠেছে, দৌড়ে একেবারে রুমে। ব্যালকনি থেকে যেটুকু ছবি তোলা যায় সেটুকুই তোলা হয়েছে, কিন্তু রেগে মেগে তারা তাকাচ্ছিল আমাদের দিকে। এক ঘন্টা মতন ওয়েট করতে হয়েছিল। হনুমানের দল চলে যেতেই আমাদের ফুর্তির প্রাণ গড়ের মাঠ, ব্যাডমিন্টন হাতে রেডি, ফটোগ্রাফার অবশ্যই কিন্তু মহি, তাই একটু ভূকম্পন হয়েছে, অ্যাডজাস্ট করে নেবেন। সেই কোন স্কুলবেলায় খেলেছি, র্যাকেট ককে সংযোগই ঘটাতে পারছিলাম না, তাছাড়া চেহারার জড়তা তো ছিলই। যাই হোক, ফান, রেস্ট আর মজা, সেটাই আমরা করতে গিয়েছিলাম আর সেটাই করে কাটাচ্ছিলাম সময়গুলোতে।
খেলাধুলা করতে করতে বুঝতে পারছিলাম আমাদের সকলের শারীরিক ফিটনেস কতটা দরকার, যেটা আমরা প্রায় ভুলতে বসেছি। একেবারে শারীরিক ফিটনেস বলতে জিরো, কারণ কাজের পেছনে ছুটতে ছুটতে শরীরটাকে ঠিকঠাক রাখার কথা আমরা ভুলেই গেছিলাম। সেই কারণে আর কি ওই একটুখানি দৌড়ঝাঁপ, মানে নিজেদের একটু ঝালিয়ে নেওয়ার প্রচেষ্টা এই সময়গুলোতে, মানে ফাঁকা সময়গুলো। আমাদের তিনজনের মধ্যে এন্থু আর এনার্জি যদি সব থেকে বেশি হয়ে থাকে সেটা হচ্ছে পুচকে। সেটাই ন্যাচারালি হয়ে থাকে, সব পুচকের মধ্যেই স্ফূর্তি বা প্রাণোচ্ছলতা অনেক বেশি থাকে। আস্তে আস্তে কাজের যত মধ্যে আমরা ঢুকে যেতে থাকি ততই ফিটনেস কমতে থাকে, এনার্জিও কমতে থাকে। তাই ওই শুধু দোল খাওয়া আর ছবি তোলা, এটা ছাড়া আমাদের আর করার কি আছে। যাই হোক, মোটামুটি একটা সময় কাটানো, সকলের সাথে, পরিবারের সাথে সবাই সবাইকে সময় দেওয়া, এটাই তো মেন লক্ষ্য আমাদের অবসর বিনোদনের, তাই না? সময় এগোতে থাকলেও সূর্য কিন্তু আমাদের কাছাকাছি একেবারেই পৌঁছচ্ছিল না। মনে হচ্ছিল একটা অন্য পৃথিবীর মধ্যে, একটা অন্য সবুজে ঘেরা দুনিয়ার মধ্যে আমরা ঢুকে গেছি। একটুখানি রেস্টের দরকার ছিল, সেই জন্য হোটেলের রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েই আমরা চলে এসেছিলাম ডাইনিং হলে, মানে লাঞ্চ করবার জন্য। হোটেল মানাসের ডাইনিং হল আর ক্যাফেটেরিয়া পাশাপাশি, তবে ডাইনিং হলটা ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারে একটা স্পেসিফিক টাইমে খোলা থাকে, আর ক্যাফেটেরিয়াটা চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল। আমরা এখান থেকে লাঞ্চের জন্য অর্ডার দিয়েছিলাম, বাট ডাইনিং হলে বসে লাঞ্চের জন্য অর্ডার দিয়েছিলাম দু প্লেট চিকেন পোলাও। দু প্লেট চিকেন পোলাওতে ইজিলি তিনজন হয়ে যাবে। শুধু কুল পরিবেশ নয়, হোটেল মালাসের রান্না জাস্ট অসাম। হোটেল আর রেস্টুরেন্টে এরকম কম তেলের সুস্বাদু রান্না আমি আগে খেয়েছি বলে আমার অন্তত মনে পড়ে না। আপনি যতই খাবেন ডাইজেশন কিন্তু প্রপারলি হবে, সেজন্য ওয়েদারকে thanks দিতেই হয়, তার সঙ্গে রান্নাটাকেও কিন্তু কুককেও অনেক অনেক thanks দিতে হয় আপনাকে। লাঞ্চের পরে বাকি থাকলো আরও কয়েক ঘন্টা, আরও দুটো দিন, সঙ্গে রয়েছে অ্যাডভেঞ্চারাস নানান অভিজ্ঞতা, সেগুলো অবশ্যই শেয়ার করব। তার জন্য জুড়ে থাকুন, সঙ্গে থাকুন, like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর অবশ্যই অপেক্ষা করুন আমাদের panchgani-র পরবর্তী ভিডিওর জন্য।